চুলায় চা বসিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই তৈরি করে ফেলুন বাদাম বিস্কুট। আর আজকে আমি যে বিস্কুটটি শেয়ার করছি এটি খুবই পুষ্টিকর হতে চলেছে। চলুন দেখা যাক। পুরো রেসিপি সাথেই থাকুন, ছোট বড় প্রয়োজনীয় সকল টিপস পেতে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওর কোনো অংশ, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এর বিস্কুটটি আমি শুধু বাদাম দিয়ে নয়, খেজুর, কিশমিশ, সাদা তিল দিয়েও তৈরি করেছি। আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলোকে টেলে নিতে হবে, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে বাদাম ব্লেন্ড করার পর কিছু খেজুর আর কিশমিশ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, আমি ওদের কথা চিন্তা করেই এই দুইটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করলাম। যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, এক বছর, দেড় বছর, দুই বছরের আগে চিনি খেতে নিষেধ করে বাচ্চাদের, আমি চিনির পরিবর্তে তাল মিশ্রি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে পরিমাণ বাদাম নেবেন ঠিক সেই পরিমাণ চিনি নেবেন। বাদামের পরিমাণ যদি হয় এক কাপ, তবে চিনির পরিমাণও হবে এক কাপ। মিক্স করে ব্লেন্ড করে নেবেন। আর এদিকে এক কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল। আমার বাদাম বিস্কুট কিন্তু পরিমাণ একটু বেশি। তেল দেওয়ার আগে একটু আস্তে আস্তে করে মিশাবেন। যে পর্যায়ে এলে এরকম মুষ্টি করা যাবে সে পর্যায়ে তেল দেওয়া বন্ধ করে দিবেন। যখন দেখবেন এমনিতে ঝুরঝুরে আর মুষ্টি করে নিলে মোট হয়ে যাচ্ছে, আর একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে একদম ঝুরঝুরে, তখনই বুঝে নেবেন তেল দিয়ে মেশানো একদম রেডি। ময়দাটি আপনার বিস্কুট বানানোর জন্য একদমই রেডি। আমি আমার ময়দা বা আটার মিশ্রণে বাদাম, খেজুর, কিশমিশ, তাল মিশ্রির যে মিশ্রণ করেছিলাম সেটি অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ডোটা যদি বেশি হার্ড হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা টিপস আছে। ডোটা যদি হার্ড হয়ে যায়, অর্থাৎ শক্ত হয়ে যায়, কোনোভাবে ডো করা যাচ্ছে না, সে পর্যায়ে একটি ডিম ব্যবহার করবেন। আর যদি দেখেন না ডোটা ঠিক আছে, রুটি যেভাবে করি আমরা ঠিক সেই রকম একটা কাই তৈরি করা হয়ে যাচ্ছে, তাহলে ডিম দেওয়ার প্রয়োজন নেই। আমার আটার মিশ্রণ, পুরো মিশ্রণটাই আমার কাছে মনে হচ্ছে অনেকটা ড্রাই হয়েছিল, তাই আমি এখানে একটি ডিম ব্যবহার করেছি। ডিমটা দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। আমি এখানে কিছু কুকি কাটার নিয়েছি, এগুলো দিয়ে আপনাদের সাথে আজকে বিস্কুট রেসিপির কিছু কাটিং শেয়ার করব। আর কিছু শেয়ার করব যাদের কুকি কাটার নেই তারা কি করবেন। পুরো ভিডিও জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। না টেনে দেখলে পুরো ভিডিওতে আপনি বুঝতে পারবেন কিভাবে কি করতে হবে। রুটি বেলার মতো করেও বেলে নিতে পারেন, যার যেমন পছন্দ সে অনুযায়ী পুরুত্ব রাখতে পারেন। আমি একটা কুকি কাটার দিয়ে রাউন্ড শেপের একটি বিস্কুট কেটে নিয়েছি। কুকি কাটার উল্টাপাল্টা হলে যেটা হয় সেটা নিজের চোখেই দেখুন। কুকি কাটার দিয়ে যখন আমি সঠিকভাবে কেটেছিলাম এটি সহজে চলে এসেছিল, আর যখন আমি একটু উল্টাপাল্টা করে ফেলেছি তখন কিন্তু আমার রাউন্ড শেপের বিস্কুটের ডোটি সুন্দরভাবে ওঠেনি। তো আপনাদের পছন্দ মতো যে কোনো কুকি কাটার দিয়ে এভাবে ট্রাই করতে পারেন। আমি কিছু স্টার শেপের কুকিজ নিয়েছি, রাউন্ড নিয়েছি, আর বাকিগুলো আমি ছুরি দিয়ে কেটে দেখাবো, কেননা সবার ঘরে কিন্তু কুকি কাটার থাকে না। তাই বলে কি আপনারা বিস্কুট বানাতে পারবেন না? অবশ্যই পারবেন। এই যে এইভাবে করে রোলের মতো করে নিয়ে কাইটাকে ছুরি দিয়ে নিজের পছন্দ অনুযায়ী সাইজ রেখে কেটে নিতে হবে। আমি কিছু মোটা কিছু পাতলা করে কেটে আপনাদের সাথে শেয়ার করব আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এ পর্যায়ে আপনি চাইলে গোল শেপ দিতে পারেন হাত দিয়ে চেপে চেপে, চাইলে রাউন্ড শেপ, চাইলে কিন্তু আপনি স্কোয়ার শেপ দিতে পারেন, ট্রায়াঙ্গেল শেপ দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার চয়েস। আসলে কি বলুন তো, এক একটা জিনিস এক এক রকম করে বানানো হয়, আর সেটা যদি আকর্ষণীয় করা যায় নিজের মনের মাধুরী মিশিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই, দেখতে খুবই ভালো লাগবে। তা আমি এখানে একদম একটা বানিয়েছি স্কোয়ার শেপের, ছুরি দিয়ে চারপাশটা একটু চেপে দিচ্ছি যাতে করে আমার শেপটা ভালো লাগে। আমি শেপটা দেওয়ার পরে এক সাইডে রেখে দিচ্ছি। একইভাবে আমি অনেকগুলো বিস্কুট একইভাবে তৈরি করে নিব, আপনারা দেখতে থাকুন। এভাবে প্রত্যেকটা বিস্কুটের শেপ আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। সবার ঘরে কুকি কাটার থাকবে না, এটাই স্বাভাবিক। প্রথম পর্যায়ে আমার ঘরেও ছিল না, তবে আমি আনার পরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে একটু ডিজাইন কেটে নিয়েছি, আবার কিছু স্টার শেপ নিচ্ছি। তবে এভাবে স্টার শেপটা ভালো আসে না, রুটির মতো বেলে নিয়ে স্টার শেপটা করে নিলে, মানে কুকি কাটার দিয়ে যেগুলো আপনারা কাটবেন সেগুলো অবশ্যই একটু বেলে নিয়ে বা হাত দিয়ে চেপে রুটির মতো করে নিয়ে তারপরে যখন কাটবেন তখন একটা সুন্দর শেপ চলে আসবে। তো আমি আমার মনের মতো করে বিস্কুটের শেপ দিয়ে দিয়েছি, কোনোটা বাঁকা কোনোটা তেরা। সে দিকটা আপনারা প্লিজ স্কিপ করবেন। আশা করছি আপনাদের খুব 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 বেশি ভালো লাগবে। তো এইদিকে আমি কিছু সাদা তিল আর বাদাম টেলে রেখেছিলাম। অবশ্যই সাদা তিলটি টেলে নিতে হবে, বাদাম তো আমি আগেই টেলে নিয়েছি। তা আমি যে বিস্কুটগুলোকে শেপ দিয়ে রেখেছি সেই বিস্কুটগুলোকে একটু হাত দিয়ে হালকা হাতে প্রেস করে দিচ্ছি, যাতে করে বিস্কুটের গায়ে তিল আর বাদামটা সুন্দর করে লেগে যায়। কেউ চাইলে এমনিতেই বেক করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমরা তিল আর বাদামটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর দেখতে সুন্দর লাগা মানে খেতেও ভালো লাগা। দেখতে সুন্দর লাগলে না খেয়েও পেট ভরে যাওয়ার মতো অবস্থা হয় আমার। আপনাদের কেমন হয় অবশ্যই জানাবেন। বিস্কিট বানানো অনেক টেকনিক অনেকে অবলম্বন করেন, তবে আমার কাছে এভাবেই খুব সহজ লেগেছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
আমি একইভাবে সবগুলো বিস্কিট তৈরি করে নিলাম। এরপরে আমি চুলায় বেক হতে দিয়ে দিব। যাদের ওভেন আছে তারা অবশ্যই ওভেনে বেক হতে দিবেন। যেহেতু আমার ওভেন নেই, আমি চুলায় বেক হতে দিব। আমি এই স্টিলের থালায় একটু হালকা তেল ব্রাশ করে বিস্কুটগুলোকে সাজিয়ে দিয়েছি, ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এ থালাটাতেই আমি বেক হতে দিব। কেউ চাইলে বেকিং পেপারগুলো ব্যবহার করতে পারেন। আমি একটি বড় কড়াইতে সামান্য পরিমাণ পানি নিয়েছি আর এর উপরে আমি প্লেটটি বসিয়ে দিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো হালকা আঁচে অপেক্ষা করব। এই যে দেখুন, আমার বিস্কুটটি একদম রেডি। বাইরে থেকে কিনে আর খেতে হবে না। চা বসিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় ব্যয় করলেই আপনারাও তৈরি করতে পারবেন অসাধারণ অতুলনীয় এই বিস্কিট। আমি খেজুর, কিশমিশ এই দুইটা জিনিস বাড়তি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধুমাত্র বাদাম দিয়ে এই বাদাম বিস্কুট বা নাটি বিস্কুটটা তৈরি করতে পারেন। যাদের ঘরে বাচ্চা আছে, আমরা সবাই চেষ্টা করি বাচ্চাদের খাবারগুলো একটু পুষ্টিকর করে সার্ভ করতে। ওরা যেহেতু সহজে খেতে চায় না, তাই একটু টেকনিক করে আমরা মায়েরা বাচ্চাদের পুষ্টির ব্যালেন্স করতে চাই। আমি একটি কন্টেনারে ঢুকিয়ে রাখছি, যখন প্রয়োজন হবে আমরা নিয়ে নিয়ে খেতে পারবো। আজকে এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।